আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। প্রথমেই জানাবো, নেতাকর্মীদের নতুন দিক নির্দেশনা দিলেন জামাতের আমির। নেতাকর্মীদের উদ্দেশ্যে নতুন দিক নির্দেশনা দিয়েছেন বাংলাদেশ জামাত ইসলামের আমির শফিকুর রহমান। আজ শুক্রবার নিজের ভেরিফাইড ফেসবুক পোস্টে এই নির্দেশনা দিয়েছেন বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি বলেন, আমার এই দিক নির্দেশনা অনুযায়ী সবাইকে কাজ করতে হবে। এরপর জানাবো, রাজধানীতে এবার প্রকাশ্যে ব্যবসায়ীকে গুলি করে হত্যা করল সন্ত্রাসীরা। রাজধানীর পুরান ঢাকায় আব্দুর রহমান ৫৫ নামের এক ব্যবসায়ীকে প্রকাশ্যে গুলি করে হত্যা করেছে দুর্বৃত্তরা। আজ পুরান ঢাকার সূত্রাপুরে শ্যামবাজার মাওলাবক্স চক্ষু হাসপাতালের সামনে এই ঘটনা ঘটে। এবারে জানাবো অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সংবাদ। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি গুলিবিদ্ধ, নেওয়া হয়েছে হাসপাতালে। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা ৮ আসনের স্বতন্ত্র প্রার্থী ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদিকে গুলি করেছে দুর্বৃত্তরা। আজ জুমার নামাজের পর রাজধানীর পল্টনে বিজয়নগর এলাকায় এই ঘটনা ঘটে। তাকে গুরুতর আহত অবস্থায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। এবারে জানাবো, নির্বাচনকে বানচাল করার মতো শক্তি পৃথিবীতে কারো নেই বললেন প্রেস সচিব। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে বানচাল করার মতো শক্তি এই পৃথিবীতে কারো নেই বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। আজ শরীয়তপুরের নড়িয়ায় সুরেশ্বর দরবার শরীফ জিয়ারত শেষে তিনি সাংবাদিকদের এসব কথা জানিয়েছেন। তিনি বলেন, বাংলাদেশের মানুষ নির্বাচনের জন্য অধীর আগ্রহ নিয়ে বসে আছে। তিনি হুঁশিয়ারি দেন যে যারা আইন হাতে তুলে নেওয়ার চেষ্টা করবে, এই আইন শৃঙ্খলার অবনতি করার চেষ্টা করবে, তাদের কঠোর হাতে দমন করা হবে। এবং সর্বশেষ জানাবো, মেট্রোরেল সেবা নিয়ে নতুন সিদ্ধান্ত। শুক্রবার থেকে সর্বাত্মক কর্মবিরতি পালনের ঘোষণা দিয়েছে মেট্রোরেলের নিয়মিত কর্মচারীরা। ফলে মেট্রোরেলের সব যাত্রী সেবা অনির্দিষ্টকালের জন্য বন্ধ হয়ে যাওয়ার আশঙ্কা দেখা দিয়েছিল। তবে শেষমেশ স্বস্তির বার্তা দিয়েছে মেট্রোরেল পরিচালনাকারী প্রতিষ্ঠান Dhaka Mass Transit Company Limited. আজ সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের ভেরিফাইড পেজে এক পোস্টে ডিএমটিসিএল জানিয়েছে, আজ থেকে নির্ধারিত সময় চলবে মেট্রোরেল। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা bangladesh এর কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকের শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। আর গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা bangladesh এর কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। নেতাকর্মীদের নতুন নির্দেশনা দিলেন জামাতের আমির। নেতাকর্মীদের উদ্দেশ্যে নতুন নির্দেশনা জারি করেছে bangladesh জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। 12 ডিসেম্বর তার নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে এক পোস্টে তিনি এসব কথা জানিয়েছেন। bangladesh জামাত ইসলামের আমির জানিয়েছেন, নির্বাচনের বিষয়গুলো সবাইকে খুবই গুরুত্ব সহকারে দেখতে হবে। বলা হচ্ছে এবারের নির্বাচনটা হবে ইতিহাসে সবথেকে ভালো মানের একটি নির্বাচন। সুতরাং এই নির্বাচনটা যেন ইতিহাসে সবথেকে ভালো মানের একটি নির্বাচন হয়, সেজন্য সবাইকে আরও বেশি দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে। নির্বাচনটা এমনভাবে করতে হবে যেন নির্বাচনী আচরণবিধি কোনোভাবে ভঙ্গ করা না হয়। আগামী 48 ঘন্টার মধ্যে সবাইকে যার যার জায়গা থেকে যেসব পোস্টার ও ব্যানার টানানো হয়েছিল সেগুলো সরিয়ে ফেলার জন্য নির্দেশ দিয়েছেন bangladesh জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি বলেছেন, যেহেতু এগুলো এখন অবৈধ, সুতরাং আপনাদেরকে যার যার এলাকার সমস্ত পরিবেশ পরিস্থিতি বুঝে তারপর সব পোস্টার ব্যানার সরিয়ে ফেলতে হবে। নির্বাচনী আচরণবিধি কোনোভাবে লঙ্ঘন করা যাবে না। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার এই নতুন bangladesh গড়ে তুলবে। তবে নতুন bangladesh গড়তে গিয়ে তিনি যেসব নির্দেশনা দিয়েছেন সেগুলো bangladesh জামাত ইসলাম যথাযথভাবে পালন করছে এবং সেটি পালন করার জন্য জামাত ইসলামের নেতৃত্ববৃন্দদেরকে নির্দেশ দেওয়া হচ্ছে। ডাক্তার শফিকুর রহমানের পক্ষ থেকে ইতিমধ্যে এ বিষয়গুলো তিনি খুবই গুরুত্ব সহকারে দেখছেন। তার কোনো নেতাকর্মী যেন নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন করতে না পারে সে ব্যাপারটিতে তিনি সর্বদা সবকিছু দেখভাল করছেন এবং তিনি মনে করেন এবারের নির্বাচনে জামাত ইসলামের আচরণে মুগ্ধ হয়ে দেশের প্রতিটি মানুষ bangladesh জামাত ইসলামকে ভোট দেবে। রাজধানীতে প্রকাশ্যে ব্যবসায়ীকে গুলি করে হত্যা। রাজধানীর পুরান ঢাকায় আব্দুর রহমান 55 নামের এক ব্যবসায়ীকে আজ প্রকাশ্যে গুলি করে হত্যা করা হয়েছে। আজ পুরান ঢাকার সূত্রাপুর শ্যামবাজার মাওলাবক্স চক্ষু হাসপাতালের সামনে এই ঘটনা ঘটে। নিহত আব্দুর রহমান 55 শ্যামবাজার কাঁচাবাজার সমিতির সাবেক সভাপতি বলে জানা গেছে। ঘটনার পর মুমূর্ষু অবস্থায় পথচারীরা তাকে sir Salimullah medical college Mitford হাসপাতালে জরুরি বিভাগে নিয়ে গেলে পরীক্ষা নিরীক্ষার পর কর্তব্যরত চিকিৎসক দুপুর 1:30টার দিকে তাকে মৃত ঘোষণা করেছেন। সূত্রাপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মতিউর রহমান খান ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন। তিনি জানান, দুপুরে শ্যামবাজার মাওলা বক্স চক্ষু হাসপাতালের সামনে আব্দুর রহমান নামের ওই ব্যক্তি গুলিবিদ্ধ হন। পরে স্থানীয় লোকজন তাকে মিটফোর্ড হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক মৃত ঘোষণা করে। শ্যামবাজার কাঁচাবাজার মালিক সমিতির সাবেক সভাপতি ছিলেন। তার বাসা শ্যামবাজার এলাকায় এবং বর্তমানে তিনি খুবই অসুস্থ অবস্থায় তার পরিবার নিয়ে তিনি জীবনযাপন করতেন। পুলিশের এই কর্মকর্তা আরও জানায়, স্থানীয়দের মাধ্যমে জানতে পেরেছি নয়ন নামের এক যুবক তাকে গুলি করে পালিয়ে গেছে। তবে এখন পর্যন্ত বিস্তারিত কিছু জানা যায়নি। বিস্তারিত তদন্ত করতে ঘটনাস্থল এবং আশপাশের হাসপাতালে পুলিশ পাঠানো হয়েছে। শরীফ ওসমান হাদি গুলিবিদ্ধ, নেওয়া হয়েছে হাসপাতালে। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা ৮ আসনে স্বতন্ত্র প্রার্থী ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদিকে গুলি করেছে দুর্বৃত্তরা। আজ জুমার নামাজের পর রাজধানীর পল্টনের বিজয়নগর এলাকায় এই ঘটনা ঘটে। তাকে গুরুতর আহত অবস্থায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়েছে। পুলিশের রমনা বিভাগের ডিসি মাসুদ আলম সাংবাদিকদের বলেছেন, আমি শুনেছি গুলিবিদ্ধ হয়েছেন, তবে কোথায় তাকে নেওয়া হয়েছে আমি এই মুহূর্তে জানতে পারিনি। বিষয়টি নিশ্চিত করেছেন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের পুলিশ ক্যাম্পের ইনচার্জ মোহাম্মদ ফারুক। তিনি বলেন, দুপুর ২:৩০টার পরপরই তাকে হাসপাতালে নিয়ে আসা হয়েছে। তাকে গুলি করা হয়েছে, তার বাম কানের নিচে গুলিবিদ্ধ হয়েছে। অবস্থা খুবই আশঙ্কাজনক। এ অবস্থায় তিনি বাঁচবেন কি মরবেন সে বিষয়টি নিয়ে আমরা এখনো কোনো তথ্য জানাতে পারছি না। তার অবস্থা খুবই গুরুতর। তাকে সরাসরি রাজধানীর ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। অবস্থায় সবাই তার জন্য দোয়া করবেন। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ক্ষমতা গ্রহণ করার পর ইনকিলাব মঞ্চের মুখপাত্র হিসেবে শরীফ ওসমান হাদি তিনি বাংলাদেশের প্রায় প্রতিটি মানুষের কাছে অনেক জনপ্রিয় এক ব্যক্তিত্ব হয়ে উঠেছিলেন। কিন্তু কিছু দুর্বৃত্তরা হয়তো তাকে বাঁচতে দিবে না, কারণ তিনি দেশের ভালো করতে চান, এটি তার সবথেকে বড় অপরাধ। তাই এই দুষ্কৃতকারীরা তাকে বাঁচতে দিবে না। এই দুষ্কৃতকারীরা প্রতিনিয়ত বাংলাদেশটাকে ভিন্ন দিকে নিয়ে যাওয়ার জন্য যে চোরাগুপ্তা হামলা চালাচ্ছে, এদের বিরুদ্ধে আগামী জাতীয় সংসদ নির্বাচনে রুখে দিতে হবে। দেশের প্রতিটি নাগরিককে অনুরোধ করব, আপনারা আগামী জাতীয় সংসদ নির্বাচনে ভোট দেওয়ার আগে অন্তত ১০ বার ভাবুন, আপনার একটি ভোট কাকে দিবেন, কোনো চাঁদাবাজ বা কোনো সন্ত্রাসীকে দেবেন নাকি ভালো কোনো মানুষকে ভোট দেবেন, সেটি অবশ্যই আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। আপনার একটি সিদ্ধান্তে বদলে যেতে পারে আগামীর Bangladesh. নির্বাচনকে বানচাল করার মতো শক্তি পৃথিবীতে কারো নেই বললেন প্রেস সচিব। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম জানিয়েছেন, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা আমাদের যে নির্দিষ্ট সময়ে নির্বাচন দেওয়ার যে প্রতিশ্রুতি দিয়েছেন, সেই প্রতিশ্রুতি অনুযায়ী বলতে পারি এবারের নির্বাচন কারো শক্তি নেই যে নির্বাচন বানচাল করবে, কারণ নির্বাচনটা আমাদের দীর্ঘদিনের প্রত্যাশা ছিল। Bangladesh এর জাতীয় সংসদ নির্বাচন নিয়ে আমরা দীর্ঘদিন ধরে আশাবাদী। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার মনে করে এই নির্বাচন দিয়ে একটি রাজনৈতিক সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করা হলে মূলত দেশের মোটামুটি সব সংকটই কেটে যাবে, সংকট কেটে যাবে। এজন্য সবাইকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার তিনি নির্বাচনটাকে সুষ্ঠু সুন্দর করার জন্য নির্দেশনা দিয়েছেন। সুতরাং এর থেকে বলতে পারি, এবারের নির্বাচন কেউ বানচাল করার সাহস পাবে না। নির্বাচন আমরা করার জন্য মাঠে থাকবে অন্তত ১ লাখ সেনা সদস্য। নির্বাচনে এই ধরনের কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা যেন না ঘটে, যেমন আজ শরীফ ওসমান হাদিকে গুলি করা হয়েছে, এই ধরনের ঘটনা যেন আর না ঘটে সেজন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যকে সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে সবকিছু পরিস্থিতি নিয়ন্ত্রণের নির্দেশ দেওয়া হয়েছে। সে অনুযায়ী দেশের প্রতিটি জায়গায় এখন অভিযান চালানো হবে, যাতে করে Bangladesh টাকে একদম ভিন্ন লেভেলে নিয়ে যাওয়া যায়।